আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী পবিত্র কোরআন থেকে তর্জমা করে থাকি। আমি চমৎকারভাবে উপস্থাপনের চেষ্টা করি যাতে আপনারা সহজে কোরআনকে বুঝতে পারেন এবং ভিডিও দেখে নিজেরা যাতে চেষ্টা করে অনুশীলন করতে পারেন। ভিডিও ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, পরিচিত যারা আছে তাদেরকেও সাজেস্ট করবেন এবং ভিডিওর লিঙ্ক সম্ভব হলে আপনারা শেয়ার করে দেবেন। আজকে আমি সূরা এই যে আজ সাজদা সূরা, এটাকে বলে সুরা সাজদা। সাজদা মানে আমরা যে সেজদা দেই না, এটা আর কি সেজদা মানে সেজদা দেওয়া, সাজদা। এটার নাম হলো, সূরার নাম হলো আস সাজদা। আমি 26 নম্বর আয়াত থেকে তর্জমা করব, আপনারা মনোযোগ দিয়ে শ্রবণ করবেন এবং নিজেরা বুঝে বুঝে পরবর্তীতে অনুশীলন করবেন। 26 নম্বর আয়াত। আ মানে কি প্রশ্ন করার জন্য, ওয়া তবে, লাম না, ইয়াহদি সে হেদায়েত করে, লাহুম তাদের জন্য, লা মানে জন্য, হুম তাদের জন্য। আমি আগে পড়ি, তারপরে আপনারা বুঝতে পারবেন। কাম কত আখলাক না আমরা ধ্বংস করেছি, মিন কবলিহিম তাদের পূর্বে, কেবলা থেকে আসছে, কেবলা মানে সবসময় পূর্বেই থাকে। মিন কুরুনি জেনারেশন থেকে, কর্নিন মানে জেনারেশন, মিন কুরুনি জেনারেশন সময় থেকে, ইয়াম শোনা তারা হাঁটে, ফি মাসাকিনিহিম তাদের বাড়িঘরের মধ্যে। এখানে আল্লাহ বলছে যে আমি এখান থেকে পড়ি, কাম মানে কত, আখলাক না, এখানে হালাক মানে ধ্বংস করা, তাহলে কাম মানে কত, আখলাক না, না মানে এখানে আমরা সবসময় পরে নুন না থাকলে নাখনু থেকে আসছে, নাখনু মানে আমরা, আর এখানে না মানে আমরা। কাম মানে কত, আখলাক না আমরা ধ্বংস করেছি, মিন কবলিহিম তাদের পূর্বে, মিন করুনিন জেনারেশনকে, এর পূর্বে কত জেনারেশনকে আমরা ধ্বংস করেছি। আ মানে কি অত বেললাম না, তবে কি না ইয়াহদি ওইটা কি তাদেরকে হেদায়ত করে না, যে এর আগে অনেক জেনারেশনকে আমরা ধ্বংস করেছি। আ মানে কি অত বেললাম না, তবে কি না ইয়াহদি সে হেদায়ত করে, মানে ওই বিষয়টা কি তাদেরকে হেদায়ত করে না, লাহুম তাদের জন্য। তাইলে আপনারা মনে বুঝতে পারছেন, আ মানে কি অত বেললাম না, তবে কি না ইয়াহদি সে হেদায়ত করে, লাহুম তাদের জন্য, কাম মানে কত, আখলাক না আমরা ধ্বংস করেছি, মিন কবলিহিম তাদের পূর্বে, মিন করুনিন জেনারেশন থেকে, তাহলে পূর্ববর্তী জেনারেশন থেকে আমরা কত লোককে ধ্বংস করেছি, এটাকে তাদেরকে হেদায়ত করে না। ইয়ামশুনা তারা হাঁটে, ফি মাসাকিনিহিম তাদের বাড়িঘরের মধ্যে, ওই যে জেনারেশনকে ধ্বংস করছি তারা কি তাদের বাড়িঘরের মধ্যে হাঁটে না? কারণ আল্লাহ মক্কার আশেপাশে অনেক জেনারেশনকে ধ্বংস করে দিয়েছিলেন এবং তারা তো ওই জায়গায় যায়, মানে তারা ওই সমস্ত জায়গার পাশ দিয়ে যায়। ইয়ামশুনা মানে তারা হাঁটে, ফি মাসাকিনিহিম তাদের বাড়িঘরের মধ্যে। এখানে যেমন আদ জাতি, সামুদ জাতি, তারপরে হলো যে শোয়েবের জাতি, বিভিন্ন যে জাতিগুলো আল্লাহ ধ্বংস করেছেন, এগুলা মক্কার আশেপাশেই রয়েছে। ইন্না নিশ্চয়ই ফি জালিকা ওইটার মধ্যে লা আয়াতিন অবশ্যই আয়াত রয়েছে বা নিদর্শন রয়েছে অথবা শিক্ষা রয়েছে। ইন্না নিশ্চয়ই ফি জালিকা ওইটার মধ্যে লা অবশ্যই আয়াতিন নিদর্শন রয়েছে। নিদর্শন মানে শিক্ষা বোঝায় অনেক ক্ষেত্রে, এখানে শিক্ষা হইতে পারে, অথবা আয়াতিন মানে নিদর্শন। ইন্না নিশ্চয়ই ফি জালিকা ওই সকলের মধ্যে লা অবশ্যই আয়াতিন নিদর্শন রয়েছে। আ মানে কি ফা তবে লা, আ মানে কি ওয়া তবে, আ মানে কি ফা তবে লা না ইয়াসমাউনা তারা কি তবে শুনবে না। আ মানে কি ফা তবে, লা না, তাহলে আ মানে কি ফা মানে তবে, লা না, তাহলে তবে কি না। প্রথমে হইলো আ মানে কি, ফা তবে, কি তবে, লা মানে না, কি তবে না, তবে কি না। ইয়াসমাউনা তারা শুনবে না। এই যে এই জায়গায় হলো আ মানে কি ওয়া তবে, ওয়া ওয়া তবে হয়, মূলত ওয়া শব্দের অর্থ হইল এবং, মানে যুক্ত করার জন্য ওয়া শব্দটা, ওয়াকে মানে হুরুফে আথ বলে, আথ মানে যুক্ত করার জন্য, আথ আথ মানে যুক্ত করা। তাইলে অনেক ক্ষেত্রে ওয়া শব্দের অর্থ এবং হয়, কিন্তু এখানে ওয়া শব্দের অর্থ এবং নাই। ওয়া আ মানে কি ওয়া তবে, লাম মানে না, তবে কি না, তাইলে এখানে ওয়া মানে তবে, আবার এখানে হইলো আ মানে কি ফা তবে, এ জায়গায় হলো ফা মানে হইলো তবে, মূলত ফা শব্দের অর্থ মূলত তবে এরকম হয়, কিন্তু ওয়ার যে তবে মানে এটা নর্মালি ওয়ার বেশিরভাগ ক্ষেত্রেই ওয়া ওয়া মানে যুক্ত করার জন্য ব্যবহৃত হয়, মানে এবং হয়, কিন্তু এই জায়গায় হয়েছে তবে। যাই হোক, আ মানে কি ফা তবে, লানা ইয়াসমাউনা তারা কি শুনবে না। আ মানে কি ওয়া তবে, লাম না তবে কি না, ইয়ারও তারা দেখে, আন্না নিশ্চয়ই আমরা, না সোকো আমরা চালনা করি, শব্দটা শব্দ হলো সাক, সাক মানে সে চালনা করেছে, সাক। আর যারা গাড়ি চালনা করে তাদেরকে সায়েক বলে, সায়েক, সায়েক। তো যাই হোক, আ মানে কি ওয়া তবে, লাম না তবে কি না, ইয়ারাও তারা দেখে, ইন্না নিশ্চয়ই আমরা, নাসুকো মানে নাসুকো আমরা চালনা করি, সাকো থেকে আসছে সাক, এই যে সাক চালনা করার, যে চালনা করে তাকে বলে সায়েক, সায়েক। আর ইন্না নিশ্চয়ই আমরা, নাসুকো আমরা চালনা করি, তবে কি তারা দেখে না যে আমরা চালনা করি, কি চালনা করি বা আমরা পৌঁছাই।
আলমা পানিকে আমরা চালনা করি, পানিকে ইলাল আরদি পৃথিবীর দিকে, আল জুরুজ, জুরুজ হলো যেটা হলো যে ঊষর, যেখানে কোনো হলো মরুভূমি যেটা, আল জুরুজ, আল জুরুজি। তাহলে নাসুকু মানে আমরা চালনা করি আলমা পানিকে, ইলাল আরদি পৃথিবীর দিকে, আল জুরুজি যেটা হলো যে ঊষর বা যেটার মধ্যে কোনো পানি নাই, মানে মরুপ্রান্তর যেটা। অতঃপর নখরিজু আমরা বের করি, এখানে নুন মানে আমরা, খরাজা থেকে আসছে, খরাজা আখরজা। নখরিজু আমরা বের করি, বিহি তার দ্বারা, যার আন মানে শস্য, তার দ্বারা আমরা শস্যকে বের করি ওই পানি দিয়ে আর কি বলছে। কুলু তাকুলু মানে খাই, মিনহু তা থেকে, আন আমুহুম তাদের পশু, ওয়া এবং আনফুসুহুম তাদের, তারা নিজেরা খায়। তাইলে তাকুলু মানে খায়, আসলে মূল শব্দটা ইয়াকুলু, ইয়াকুলু মানে সে খায়, সে বলতে এ আন আমুহুম তাদের পশুরা খায়, ওয়া আনফুসুহুম এবং তাদের তারা নিজেরা খায়। যেহেতু এগুলা স্ত্রীবাচক শব্দ এই জন্য ইয়াকুলু না হয়ে তাকুলু হয়েছে। তো যাই হোক, আল্লাহ বলছে যে আমি পানিকে চালনা করি ইলাল আরদি পৃথিবীর দিকে, আল জুরুজ যেটা হলো যে মানে ঊষর, ফাতবর নখরিজ আমরা বের করি, বিহি তার দ্বারা, যার আন শস্যকে, তাকুলু খাই, কে খায়? এই যে আন আমুহুম তাদের পশুরা, ওয়া আনফুসুহুম তারা নিজেরা খায়, মিনহু মানে এই যে মিনহু তা থেকে, আ মানে কি ফাতবে লানা তবে কি না, ইউফসিরুন তারা কি দেখে না, ইন্নাল্লাহ সামিউন বাসির, এই যে বাসির মানে দেখা, ইন্নাল্লাহ সামিউন তিনি শুনেন, বাসির মানে তিনি দেখেন, আর ইউফসিরুনা তবে কি তারা দেখে না, তারা কি চিন্তা করে দেখে না বিষয়টা। ফাইয়াকুলুনা, ফাইয়াকুলুনা কলা, ইয়াকুলুনা তারা বলে, কলা থেকে ইয়াকুলুনা তারা বলে, মাতা মানে কখন, হাজা এটা আল ফাতখু বিজয় বা মীমাংসা, হ্যাঁ মীমাংসা, ইনকুনতুম সাদিকুন যদি তোমরা সত্যবাদী হও। এরপরে বলছে কুল বলুন, এখানে নবীকে বলছে কুল বলুন, কুল হু আল্লাহু আহাদ বলুন আল্লাহ এক, কুল মানে বলুন, ইয়াউমান ইয়াউমান ইয়াউমাল ফাতহি বিজয়ের দিন, ইয়াউমান ফাতহি মীমাংসার দিন, লানা ইয়ানফাউ উপকার করবে আল্লাহ জিনা কাফারু যারা কুফরি করেছে, ইমানুহুম তাদের ইমান, ওয়ালা না হুম তারা ইউনজারুন তাদেরকে সহযোগিতা করা হবে না।
তাহলে যেদিন মীমাংসার দিন হবে ওই দিন হলো যে লানা ইয়ানফাউ, তাদেরকে উপকার করবে না এই যে ইমানুহুম, তাদের ইমান, যেহেতু এটার উপর পেশ আছে, যেটার উপর পেশ এটা হলো কর্তা, মানে ইয়ানফাউ মানে সে উপকার করবে, সে বলতে ইমানুহুম, তাদের ইমান কোনো উপকার করবে না। কুল বলুন ইয়াউমান ইয়াউমাল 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 ফাতহি মানে মীমাংসার দিন। কুল বলুন ইয়াউমান ফাতহি হলো মীমাংসার দিন। লানা ইয়ানফাউ, ইয়ানফাউ মানে সে উপকার করবে, সে বলতে ইমানুহুম, তাদের ইমান তাদেরকে উপকার করবে না। কাদেরকে? আল্লাযিনা কাফারু, যারা কুফরি করেছে তাদের ইমান তাদেরকে উপকার করবে না। ওয়ালা না হুম, তারা ইউনজুয়ারুন, এবং তাদেরকে কোনো অবকাশও দেওয়া হবে না। ইউনজুয়ারুন মানে হলো অবকাশ দেওয়া, শব্দটা হলো নাজোয়ার, নাজোয়ার, নাজার, আমরা নজর বলি। ইউনজুয়ারুন, তাদেরকে কোনো সহযোগিতা করা হবে না। ফা আরিদ, নবীকে বলছে মুখ ফিরাও, আনহুম তাদের কাছ থেকে, ওয়ান্তাজির, ওয়ান্তাজির অপেক্ষা করো, ইন্নাহুম নিশ্চয়ই তারা মুনতাজিরুনা, যারা অপেক্ষা করতেছে তারাও সেরকম। আল্লাহ তাদেরকে থ্রেট দিয়ে বলছে ফা আরিদ, মুখ ফেরাও, আনহুম তাদের থেকে, ওয়ান্তাজির, ওয়ান্তাজির অপেক্ষা করো, ইন্নাহুম নিশ্চয়ই তারা মুনতাজিরুনা, তারা এরকম ব্যক্তি যারা অপেক্ষা করতেছে। ধন্যবাদ।